আল্লাহ ন্যায়পরায়ণও বটে, আল্লাহ বিচারকও বটে, আল্লাহ প্রজ্ঞাময়ও বটে, আল্লাহ পথ প্রদর্শকও, আল্লাহ সর্বদ্রষ্টাও, আল্লাহ শাস্তিদাতাও। আল্লাহ মাঝে মাঝে কিছু মানুষের উপর রাগান্বিতও হন। আল্লাহর কিছু প্রত্যাশাও রয়েছে। যখন তোমরা বলো ঈশ্বর শুধু ভালোবাসাময়, তোমাদের কোনো সম্পর্কই সেভাবে কাজ করে না। কেন তোমরা আল্লাহর প্রতি এরকম অন্যায্য ধারণা করো যে তিনি শুধু ভালোবাসাময়? লিল্লাহিল আসমাউল হুসনা, তার একটি নাম হলো আল ওয়াদুদ। কাজেই যখন আপনি বলেন আমি আল্লাহকে তার একটি নামে সীমাবদ্ধ রাখব আর বাকি সব নামগুলো অতিরিক্ত, প্রথমবার হয়তো শুনতে এটা ভালো শোনায়। যখন আপনি এই বিষয়টি কোরআনের দৃষ্টিকোণ থেকে ভাবেন, আপনি বলবেন তাহলে স্রষ্টাকে নিয়ে ভাবার বাকি সব উপায়গুলোর কি হবে, তাই না? তাহলে কি পেলাম?
كل نفس بما كسبت رهينة.
আমাদের কেউই আসলে স্বাধীন নই, আমাদের কেউই আসলে স্বাধীন নই। শুধু এই চিত্রটি আপনার মনে রাখুন, আমাদের সাথে অদৃশ্য সুতো বাঁধা আছে যা আমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে এবং আমাদের ভালো আমলগুলো সেই সুতোগুলোর প্রত্যেকটিকে ছিঁড়ে ফেলছে। এগুলো এই কাজটাই করছে।
إلا أصحاب اليمين.